আসসালামু আলাইকুম বাংলার মেহনতি মানুষ, আজ মহান মে দিবস। মে দিবসের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজকের দিনে এসেও যারা আমাদের শ্রমজীবী ভাই বোন রয়েছে, তারা কি তাদের প্রাপ্য সম্মান এবং সম্মানই পাচ্ছে? সেই বিষয়টা আমাদের কাছে আজও যথেষ্ট সন্দেহের বিষয়। যদিও আমরা বলছি যে আমরা শ্রমিকদের যথেষ্ট পরিমাণ সম্মান করছি এবং তাদের সম্মানই দিচ্ছি, কিন্তু আমার মনে হয় এখনও বিষয়গুলো ঠিক হচ্ছে না। যদিও আপনারা আমাকে বলতে পারেন সকল বিষয় নিয়ে সবসময় আমি অনেক বেশি সমালোচনা করি, কিন্তু কথা হচ্ছে যেখানে সমালোচনা করার সুযোগ রয়েছে সেখানে আমাদেরকে সমালোচনা করতেই হবে এবং সমালোচনা না করলে আমরা কখনোই সঠিক জায়গায় আসতে পারবো না। আজকে মে দিবস, আপনারা অনেকেই অনেককে শুভেচ্ছা জানাচ্ছেন, শ্রমিকদের আপনারা অনেক শুভেচ্ছা জানাচ্ছেন, কিন্তু আপনি দেখেন আপনার আশেপাশে এখনও অসংখ্য মানুষ সেই ভোর 6টা থেকে শুরু করেছে এবং আজ রাত 10টা, 11টা বা 12টা পর্যন্ত তাদের শ্রম চলতেই থাকবে। না শ্রমজীবী মানুষদের ন্যায্য অধিকার না সম্মানই আমরা ঠিক করতে পারছি। সুতরাং শুধুমাত্র অনলাইনের মাধ্যমে শ্রমজীবীদের সম্মান না জানিয়ে তাদের প্রাপ্য সম্মান এবং সম্মানের মাধ্যমে তাদেরকে সম্মানিত করতে হবে। আসসালামু আলাইকুম, ঋষি হাসান।